নিয়ে আসছেন ভাই?
2026 সালের সব থেকে আপডেট মাল আজকে নিয়ে আসছে দেখেন ভাই, 2026 সালের সব থেকে আপডেট মাল ভাই, রামপার পাইবেন, গেঞ্জি সেট পাইবেন, লেডিস মাল পাইবেন, আপডেট দেখছেন ভাই, সামনে যে কাজ করা কিন্তু এগুলা চমৎকার দেখছেন, স্কার্ট এবং ডিভাইডারের ভিতরে একেবারে মেয়েদের কিছু একবারে আপডেট কালেকশন দেখতে পাচ্ছেন।
কি মাল ভাই?
কি দেখেন আরো চমৎকার দুটা মাল দেখছেন, 130 টাকা 140 টাকা ভিতরে মালগুলো কিন্তু দেখেন আপনাকে 140 টাকা ভিতরে আপনি সুন্দর সুন্দর মাল আছে দেখেন আপনি।
130 টাকা 140 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
তারপরে এই দুটো মাল দেখেন, আরো চমৎকার মাল দেখেন, রামপার এবং গেঞ্জি সেট দেখছেন, আরো চমৎকার মাল দেখেন, রামপার এবং গেঞ্জি সেট, সুন্দর সুন্দর মেয়েদের মাল পেয়ে যাবেন, মেয়েদের আইটেমগুলো দেখতে পাচ্ছেন আপনি।
এই যে দেখেন। জি দর্শক, বাচ্চাদের রেডিমেড পোশাক নিয়ে যারা ব্যবসা করতে চান, চাচ্ছেন মূল তৈরিকারকদের কাছ থেকে পাইকারি নেবেন, তাদের জন্য আজকের এই ভিডিও। রয়েছি পাটোয়ারি গার্মেন্টস এন্ড হোসিয়ারিতে, ঢাকা সদরঘাটের সব থেকে বড় একটি পাইকারি শোরুম। তাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এবং সব থেকে কম দামে তারা পাইকারি বিক্রি করে। 2026 সালের ঈদের সব আপডেট কালেকশন আজকের ভিডিওতে দেখাবো। যারা ব্যবসা করবেন প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই যে আপনি কি অবস্থা, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি ভাই। সব তো ঈদের কালেকশন
সম্পূর্ণ ঈদের কালেকশন নিয়ে আসছি আজকে। আমাদের থেকে বাচ্চা আপনারা গেঞ্জি সেট পেয়ে যাবেন এবং বাচ্চা আমাদের থেকে ফতুয়া পেয়ে যাবেন এবং বড় মেয়েদের 1 পিস 2 পিস থেকে শুরু করে একবার দেখছেন কি মাল নিয়ে আসছে এগুলা ভাই, এগুলো সম্পূর্ণ আপডেট কালেকশন এগুলো ভাই।
ভাই, এগুলা কি কালেকশন ভাই?
দেখছেন ভাই কি মাল এগুলো, স্কার্ট মেয়েদের কিন্তু এগুলা আমার থেকে মাল 110 টাকা থেকে শুরু কিন্তু আমার মালগুলো ভাই, ঠিক আছে, থেকে শুরু আমাদের মালগুলো।
আর শুরুটা কত থেকে আজকে ভাই? মাত্র 110 টাকা।
হ্যাঁ ভাই,
110 টাকা থেকে এখানে রেডিমেড ড্রেস।
হ্যাঁ ভাই,
তো ভাই, কেউ যদি সরাসরি আপনার দোকান ভিজিট করতে চায় কোথায় আসতে হবে?
হ্যাঁ ভাই, আমার দোকানের নাম হলো ভাই Patwari Hushiyarian garments, Dhaka Sadarghat ladies park market 2 নম্বর গলি, ladies park market, হ্যাঁ 2 নম্বর গলি আমার দোকান ভাই।
Dhaka Sadarghat ladies park market 2 নম্বর গলি।
হ্যাঁ
আচ্ছা, তো যারা অনলাইনে নিবে নিতে পারবে, যদি কেউ সরাসরি এসে নিতে চায় নিতে পারবে।
অবশ্যই ভাই, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা অবশ্যই ওইটা আমরা যোগাযোগ করবেন নাম্বারে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, তো কথা বাড়াবো না, চলেন এক এক করে দেখানো।
দুইটা মাল দেখাচ্ছি দেখেন, এই মাল দুইটা মাল দেখেন, একেবারে আপডেট রামপার এবং গেঞ্জি সেট, কোটিয়ালা গেঞ্জি।
আচ্ছা,
এই গেঞ্জিগুলো চাইলে কিন্তু একটা খুলো কিন্তু পড়তে পারবে, ঠিক আছে ভাই, চমৎকার।
জি জি, আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার কালেকশন। হ্যাঁ
তারপর দেখাচ্ছে আরো দুইটা মাল দেখেন, জিন্স রামপার এবং কোটি সেট, একেবারে আপডেট আপডেট কিন্তু মালগুলো দেখছেন আপনারা ভাই।
জি জি,
তারপর দেখাচ্ছে আরো দুইটা মাল, কোটিয়ালা এবং রামপার সেট, একেবারে আপডেট দেখেন, এই দুইটা মাল দেখেন একেবারে আপডেট।
একেবারে আপডেট কালেকশন।
এই কোটিগুলো কিন্তু চাইলে একটা খুলো খুলো কিন্তু পড়তে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাচ্ছে আরো দুইটা মাল, যে জিন্স রামপার এবং গেঞ্জি সেট, কোটিয়ালা গেঞ্জি সেট, এগুলো চাইলে কোটি একটা খুলে পড়তে পারবে, চায়না স্টিচ করা প্যান্ট দিয়ে কিন্তু এগুলো, ঠিক আছে ভাই।
জি, ওকে, জি,
তারপর দেখাবো আরো দুইটা মাল, যে রামপার এবং গেঞ্জি সেট, একেবারে আপডেট কিন্তু এগুলো, ঠিক আছে, আপডেট।
আচ্ছা, একেবারে আপডেট কালেকশন।
তারপরে একটা মাল দেখেন, আরো চমৎকার দুইটা মাল দেখেন, রেট কিন্তু এগুলো হাতের নাগালে আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা
আপনারা আমার ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা মালের রেট এবং মালের প্রাইস কিন্তু অবশ্যই আমরা বলে দেবো কিন্তু ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
একেবারে আপডেট আপডেট মালগুলো দেখাচ্ছে আপনাকে, দেখেন এই দুটা মাল দেখেন, আরো চমৎকার মাল।
আচ্ছা,
তারপরে এই দুটা মাল দেখেন, একেবারে 2026 সালের সব থেকে আপডেট যে মালগুলো আমরা কিন্তু ওই মালগুলো নিয়ে আসছি কিন্তু আবার, দেখতে পাচ্ছেন ভাই।
এই ঈদে যারা ব্যবসা করবেন, যারা মূল তৈরিকারকদের কাছ থেকে নিতে চান একেবারে পাইকারি, তারাই কিন্তু যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই, দেখেন আপনি কি পরিমাণ মালের আইটেম আবার দেখতে পাচ্ছেন ভাই, কোটিয়ালা গেঞ্জি সেট, কোটিয়ালা শার্ট সেট এবং রামপা সেটের ভিতরে আমার থেকে ভাই ইউজ পরিমাণ আমাদের কালেকশন আমার থেকে আছে ভাই, ঠিক আছে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আপনাকে দেখাবো কিছু গেঞ্জি সেট দেখাবো। দেখেন গোল গলা গেঞ্জি সেট, এর দাম কিন্তু হাতে নাগালে আছে ভাইয়া, 150 টাকা, 160 টাকা, 180 টাকা কিন্তু আমার মালগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন দেখছেন কি পরিমাণ মালের আইটেম, রামপার এবং গেঞ্জি সেট।
রামপার সেট
এই যে একটা মাল দেখেন, রামপার এবং গেঞ্জি সেট দেখছেন, আরো চমৎকার মাল, জিন্স এবং গেঞ্জি সেট দেখেন কি চমৎকার চমৎকার। 130 টাকা, 140 টাকা ভিতরে মালগুলো কিন্তু দেখেন আপনাকে 140 টাকা কিন্তু আপনি সুন্দর সুন্দর মাল আছে দেখেন আপনি।
130 টাকা 140 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
তারপরে এই দুটো মাল দেখেন, আরো চমৎকার মাল দেখেন, রামপার এবং গেঞ্জি সেট।
এই যে দেখেন।
তারপরে এই দুটো মাল দেখেন, আরো চমৎকার মাল দেখেন, দেখতে পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা
তারপরে এই দুটো মাল দেখেন, জিন্স এবং গেঞ্জি সেট, একেবারে আপডেট আবার যে মালগুলো আমরা কিন্তু ওই মালগুলো নিয়ে আসছি ভাই। দেখেন আপনি আমার দোকান দেখেন, অনেক সুন্দর সুন্দর মেয়েদের মাল পেয়ে যাবেন, মেয়েদের আইটেমগুলো দেখতে পাচ্ছেন আপনি।
আচ্ছা, জি,
মেয়েদের এই মালগুলো কিন্তু একেবারে আপডেট মাল, মেয়েদের এই মালগুলো, ঠিক আছে? দেখেন আপনি কি সুন্দর মালগুলো মেয়েদের, এই যে একেবারে আপডেট কিন্তু মেয়েদের কিছু মাল নিয়ে আসছে আপনি দেখেন আপনাকে আমি।
এই যে দেখেন। ওকে,
তারপরে একটা মাল দেখেন কি চমৎকার মাল, মেয়েদের মাল। আমার থেকে এগুলোর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, আমি দেখাচ্ছি আপনি এই মালগুলো আপনাকে, দাঁড়ান।
আচ্ছা, ওকে, একটু পরে দেখাই, দর্শক সঙ্গে থাকেন।
হ্যাঁ ভাই, আরো কিছু মাল দেখাচ্ছি গেঞ্জি দেখেন, একটা মাল দেখেন গেঞ্জি সেট করার পরে ভিতরে চায়না কাপড় ভাই, দেখছেন?
আচ্ছা, চায়না ফেব্রিক্সের,
এগুলো হলো চায়না প্যাকেজের ভিতরে স্টিচ করা প্যান্ট দিয়ে, দেখছেন চমৎকার মাল দেখেন, এই যে একেবারে চায়না কাপড়ের ভিতরে আপডেট ডিজাইন কিন্তু এগুলা আমাদের গ্যারান্টি দিব আমরা, ঠিক আছে ভাই?
এই যে দেখেন, আরো আপডেট।
এই দুটো মাল দেখেন, গোল গলা চায়নার ভিতরে এগুলা ভাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা, জি, গোলগোলা চায়নার মধ্যে, এই যে দেখেন।
দেখেন গোল গলা চায়নার ভিতরে একেবারে আপডেট হলা চায়নার দেখেন এগুলো, দেখছেন কি অবস্থা মাল এগুলো ভাই। তারপর এই দুটো মাল দেখেন, আর চমৎকার দুটো মাল দেখতে পাচ্ছেন।
ওকে, আচ্ছা,
এর ভিতরে আরো ভাই ইউজ ইউজ কালেকশন আছে ভাই, ঠিক আছে? তারপর দেখেন তাহলে বুঝবেন যে ভাইয়ের দোকানে কি কি পরিমাণ মাল আইটেম ভাই করছে এবছর ভাই, ঠিক আছে?
মানে আইটেমের শেষ নাই।
আইটেমের শেষ নেই, আপনাদের একবার অনেক অনেক মডেল আছে দেখেন, অনেক অনেক মডেল।
জি,
সমান এগুলো কি মাল নিয়ে আসছি ভাইয়া?
কি মাল নিয়ে আসছেন ভাই?
2026 সালের সব থেকে আপডেট মাল আজকে নিয়ে আসছে ভাই। দেখেন ভাই, জিন্স প্যান্ট দিয়ে এবং কোটিয়ালা সব, এবং হলো জিন্স প্যান্ট দিয়ে ভাই, ঠিক আছে?
আচ্ছা, জি,
দেখেন জিন্স প্যান্ট দিয়ে কোটিয়ালা দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর মাল দেখেন কোটিয়ালা।
আচ্ছা আচ্ছা
এগুলো কোটিগুলো চাইলে কিন্তু আসলে খুলে খুলে কিন্তু পড়তে পারবে। কোটিয়ালা এবং গোল গলা জিন্স প্যান্ট দিয়ে দেখছেন কি সুন্দর মাল এগুলো, কোটিয়ালা এবং গোল গলা, গোল গলা একেবারে আপডেট আপডেট মালগুলো আজকে দেখো কিন্তু ভাই, দেখেন দেখতে পাচ্ছেন কি সুন্দর মাল দেখেন।
আচ্ছা, কটিয়ালা এবং গোলগোলা।
তারপর দেখেন কোটিয়ালা এবং হলো গোল গলা, এগুলো কোটিগুলো চাইলে কিন্তু আসলে খুলে খুলে কিন্তু পড়তে পারবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, ওকে,
তবে একটা মাল দেখেন কোটিয়ালা এবং গোল গলা জিন্স প্যান্ট দিয়ে, তবে এটা হবে কোটিয়ালা এবং গেঞ্জি প্যান্ট দিয়ে, এগুলো রেট হাতে নাগালে ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে একটা মডেল দেখেন কোটিয়ালা এবং গোল গলা গেঞ্জি সেট।
আচ্ছা
তারপরে এই যে একটা মডেল দেখেন কোটিয়ালা এবং গোল গলা, এগুলো রেট হলো 150 টাকা, 160 টাকা, 170 টাকা, 180 টাকা, 110 টাকা এই রেঞ্জের ভিত্তিতে মালগুলো ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা, 110 টাকা, 120 টাকা, 130 টাকার মধ্যে।
120 টাকা, হ্যাঁ এই রেঞ্জের ভিত্তিতে আমাদের সর্বনিম্ন হলো 110 টাকা থেকে শুরু আমাদের ভাই, ঠিক আছে?
আচ্ছা, 110 টাকা।
110 টাকা থেকে শুরু আমাদের এগুলো, হ্যাঁ।
আচ্ছা, মানে 110 টাকা থেকে শুরু, 130 40-এর মধ্যে পাবে।
তারপরে এই একটা দেখেন 130 টাকা, 140 টাকা শুরু আমাদের ভাই, হ্যাঁ। এই 130 টাকা, 140 টাকা, 110 টাকা, 120 টাকা এই রেসিপিতে আমরা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন আমার থেকে আসলে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো হলো 140 টাকা, 150 টাকা, ঠিক আছে?
আচ্ছা, জি,
এটা হলো 150 টাকা, 160 টাকা, এটা হলো 170 টাকা, 180 টাকা, এটা হলো 150 টাকা, 160 টাকা, এটা হলো 130 টাকা, 140 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
ভাই আমার থেকে 130 টাকা, 140 টাকার ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে? লেডিস ওয়ান পিস টু piece পেয়ে যাবেন। বাচ্চা মেয়েদের একেবারে বারবিকিউ যে মালগুলো আসছে একবারে স্কার্ট প্লাজো সিস্টেম গুলো আমাদের পেয়ে যাবেন ভাই।
ওকে।
তারপর দেখাবো আপনার সমাজ মেয়েদের কিছু একবারে আপডেট কালেকশন দেখতে পাচ্ছেন কি মাল কিন্তু ভাই, ঠিক আছে?
মেয়ে বাচ্চাদের আপডেট কালেকশন।
একেবারে 2026 সাল সব থেকে আপডেট মাল দেখাবো একটু পরে কিন্তু ভাই। দেখেন আপনি দেখছেন এগুলা কিন্তু কোটিয়ালা এবং কোটি ছাড়া কোনো কোটি ছাড়া চাইলে আসলে খুলে গুলো কিন্তু পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আরো চমৎকার দেখছেন স্কার্ট এবং ডিভাইডারের ভিতরে একেবারে আপডেট দেখছেন ভাই, সামনে যে কাজ করা কিন্তু এগুলা দেখতে পাচ্ছেন কি চমৎকার মালগুলো।
জি জি,
দেখেন আরো চমৎকার দুটা মাল দেখছেন কি মাল এগুলা ভাই, একেবারে আপডেট 2026 সালে কিন্তু মালগুলো একবারে মাল এগুলা ভাই, ঠিক আছে?
একেবারে আপডেট কালেকশন। এই যে সুন্দর, হ্যাঁ?
আপনারা আমার শপে আসলে বুঝবেন যে পাটোয়ার ভাই দোকানে কি কি মালের কালেকশন আছে ভাই, ঠিক আছে? দেখেন আরো চমৎকার মাল দেখতে পাচ্ছেন এগুলো কি মাল ভাই, একেবারে 2026 সালে একবারে আপডেট মাল এগুলো ভাই, ঠিক আছে?
আরো চমৎকার কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই দুটো মাল দেখেন আরো চমৎকার দুটো মাল দেখছেন, একেবারে আপডেট কিন্তু মালগুলো দেখতে পাচ্ছেন, আরো চমৎকার কিন্তু এই দুটো মাল ভাই, ঠিক আছে?
জি, এগুলো রেট কেমন পড়বে ভাই?
এগুলো সামনে পিছনে কাজ করা ভাই, দেখছেন? এগুলো রেট হলো ভাই 350 টাকা, 360 টাকা, 380 টাকা, 400 টাকা কিন্তু আপনি মালগুলো আপনি পেয়ে যাবেন আসলে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে 350 টাকা, 360 টাকা, 70 টাকার মধ্যে।
তারপরে এই দুটো মাল দেখেন ভাই, আমার থেকে শুরু আমাদের এই মালগুলো ভাই, হ্যাঁ আমার থেকে এর ভিত্তিতে কিন্তু আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই।
আচ্ছা
আপনারা আমার দোকানে আসলে বুঝবেন পাটার ভাইয়ের দোকানে কি কি পরিমাণ মালের আইটেম আছে ভাই, না আসলে কিন্তু আপনারা বুঝবেন।
আচ্ছা, জি জি,
আমার দোকান দেখেন হাউসফুল মাল দোকানের ভিতরে মাল দেখছেন ভাই।
আচ্ছা আচ্ছা, জি
আমার ভাই একেবারে 2025 সালে সব 26 সালে আপনার আপডেট মাল দেখাবো ভাই।
জি
এই দুটো মাল দেখেন কলার এবং জিন্স প্যান্ট দিয়ে ভাই, ঠিক আছে? মাল কলার এবং জিন্স প্যান্ট দিয়ে ভাই, তাহলে বুঝবেন যে পাটার ভাই দোকানে কি কি মালের আইটেম আছে ভাই।
জি,
আপনারা না আসলে কিন্তু বুঝবেন না ভাইয়ের দোকানে কি কি মালের আইটেম। দেখেন এই দুটো মাল দেখেন, আরো চমৎকার মাল দেখেন, আরো সুন্দর মাল। এগুলো গেঞ্জি প্যান্ট দিয়ে এবং জিন্স প্যান্ট দিয়ে দুটাই কিন্তু আমার থেকে আছে ভাই। মাল দেখেন জিন্স প্যান্ট দিয়ে একেবারে আপডেট কিন্তু মালগুলো দেখেন। দুটো মাল দেখেন চায়না কাপড়ের, এগুলো কিন্তু একেবারে চায়না কাপড় কিন্তু এগুলো ভাই, ঠিক আছে?
আচ্ছা,
কাপড়ের ভাই আপনারা আমার দোকানে আসেন তাহলে বুঝবেন ভাই ভাইয়ের দোকানে কি কি পরিমাণ মাল বাইটিং বাই করছে বছর ভাই, ঠিক আছে?
জি
তারপরে এই দুটো মাল দেখেন একেবারে জিন্স প্যান্ট দিয়ে এবং গেঞ্জির প্যান্ট দিয়ে, ঠিক আছে ভাই? তারপরে এই দুটো মাল দেখেন ভাই, আমার থেকে এর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই। আপনারা আমার দোকানে আসেন তাহলে বুঝবেন যে ভাইয়ের দোকানে কি কি পরিমাণ মাল আইটেম বাই করছে ভাই, ঠিক আছে?
জি,
তারপরে এই দুটো মাল দেখেন কলারের ভিতরে, তারপরে এই দুটো মাল দেখেন কলারের ভিতরে ভাই, আমার থেকে এর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে? কিন্তু মাল কোটি গেঞ্জির ভিতরে এগুলোর ভিতরে ভাই, ঠিক আছে?
এগুলো হচ্ছে কোটিয়ালা। হ্যাঁ, কোটিয়ালা, এক্সট্রা কোটি।
হ্যাঁ ভাই করতে পারবে, ঠিক আছে? এক্সট্রা করে খুলে যাবেন, গেঞ্জি করে পেয়ে যাবেন। তারপরে আমি আপনাকে জুরমাল দেখাচ্ছি, এদিকে জুরমাল দেখাচ্ছি আমি শার্ট এবং ফতুয়া ভাই, ঠিক আছে?
আচ্ছা, নিউবর্ন।
নিউ ভাই, এগুলো হলো 110 টাকা, 120 টাকা থেকে শুরু কিন্তু আমাদের এই মালগুলো ভাই, ঠিক আছে?
আচ্ছা
এগুলো 100 টাকা আছে, 110 টাকা আছে, 120 টাকা আছে, 130 টাকা আছে, আবার 105 টাকাও আছে, আবার হলো 100 টাকা আছে, 90 টাকা আছে, ঠিক আছে ভাই?
আচ্ছা, জি
এগুলো শার্ট এবং ফতুয়া একেবারে আপডেট কিন্তু মালগুলো ভাই, ঠিক আছে?
জি জি,
আপনি দেখেন কি চমৎকার চমৎকার মাল নিয়ে আসছে আমরা ভাই, দেখছেন?
আচ্ছা
এগুলো 105 টাকা, তারপরে এটা আছে হইলো 110 টাকা, তারপরে এটা আছে হইলো 105 টাকা, 120 টাকা, তারপরে এটা আছে হইলো 115 টাকা, 110 টাকা জিরো মাল।
আচ্ছা, জি,
তারপর আছে এগুলো 95 টাকা, 100 টাকা, আছে হইলো 105 টাকা, 110 টাকা, তারপরে এগুলো আছে হইলো 110 টাকা, 120 টাকা, এগুলো থেকে 10 টাকা 90 টাকা ভাই, প্রচুর প্রচুর মডেল আছে ভাই। আপনি আমার দোকানে আসলে হ্যাঁ, এগুলো 1 2 3 4 4 5 সাইজ কিন্তু এগুলো দেখেন।
এগুলো হচ্ছে মেয়ে বাচ্চাদের?
একটা মডেল দেখেন, এই একটা মডেল দেখেন জিরো মালের, এটা 100 টাকা আছে, 110 টাকা আছে, 120 টাকা আছে, 130 টাকা আছে, 105 টাকা আছে, আবার হলো 90 টাকা আছে, 80 টাকা আছে, 185 টাকা আছে ভাই।
জি
বিভিন্ন রকম মাল কিন্তু আমার থেকে এই মালগুলো আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা।
তারপর আমার থেকে কিন্তু ভাই 2 পিস মালে কিন্তু প্রচুর প্রচুর মডেল আছে, 2 পিস মালের ভাই দেখেন।
আচ্ছা।
আপনি দেখছেন 2 পিস কিন্তু আমার থেকে অনেক অনেক মডেল আপনার দোকানে আনেন তাহলে বুঝবো আমাদের 2 পিস মালে কি আছে ভাই।
জি জি।
তারপর দেখো কিছু শার্ট সেট দেখাবো, শার্ট সেট আপনি একটু আসেন দেখাচ্ছি আপনার কিছু শার্ট সেট আমি।
শার্ট সেট,
তারপরে মালটিতে আপনাকে দেখাবো আমি শার্ট সেট এবং রামপার দেখাবো ভাই, ঠিক আছে ভাই।
শার্ট সেট এবং রামপার
রামপার 2025 সালের সব থেকে আপডেট যে রামপার গুলো আসছে ওগুলা 26 সালে, সরি এগুলো, তারপর ওগুলো আপনাকে দেখাবো আজকে আমি, ঠিক আছে ভাই।
2026 সালের। জি জি ওকে।
রামপার দেখছেন, রামপার এবং শার্ট সেট দেখেন।
জি
তারপর এই যে একটা দেখেন রামপার এবং শার্ট সেট ভাই, সব থেকে আপডেট মাল আজকে দেখাবো আপনাকে আমি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা
দুই দুটো রামপার দেখেন, শার্ট সেট দেখেন, তারপরে এই দুটো রামপার দেখেন আর শার্ট সেট দেখেন। এগুলো ভাই যে দেখবো ইনশাল্লাহ সে পছন্দ করবে, এগুলো পছন্দ করার মতো মাল এগুলো ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে।
তারপরে এই দুটো দেখেন শার্ট সেট এবং রামপার। তারপরে এই দুটো মডেল দেখেন রামপার এবং শার্ট সেট দেখেন আপনি। তারপরে এই দুটো দেখেন রামপার এবং শার্ট সেট ভাই। শার্ট সেটের ভিতরে আমার থেকে ভাই প্রচুর প্রচুর মডেল আছে ভাই। আপনারা আমার দোকানে আসুন তাহলে বুঝবেন যে ভাইয়ের দোকানে কি কি পরিমাণ মালের আইটেম বাই করছে ভাই, ঠিক আছে ভাই।
জি।
তারপরে এই দুটো দেখেন শার্ট সেট এবং রামপার, জিন্স রামপার, সম্পূর্ণ এখানে পাইকারি, শুধুমাত্র বিজনেস করার জন্য, খুচরো এক পিস দুই পিস কিন্তু বিক্রি হয় না, ঠিক আছে ভাই।
আর শুধু পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করবেন। আচ্ছা।
তারপরে এই দুটো দেখেন রামপার এবং শার্ট সেট, এগুলো কোটি আছে, কোটি ছাড়া আছে, তারপর আবার গেঞ্জি আছে, গেঞ্জির প্যান্ট দিয়ে আছে, বিভিন্ন রকমের কিন্তু এগুলো আছে ভাই, ঠিক আছে ভাই।
জি জি জি।
তারপরে এই দুটো মাল দেখেন কোটির ভিতরে, কোটি ছাড়ার ভিতরে ভাই। রামপার দেখেন আমার থেকে ইউজ পরিমাণ কালেকশন, ইউজ পরিমাণ দেখেন আপনি। এই যে একটা মডেল দেখেন।
আচ্ছা। জি।